আজকে বাংলাদেশ নির্বাচন কমিশনের মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের দলের যে আয় ব্যয়ের হিসাব বিবরণী সেটা তার কাছে জমা দিয়েছি। আমরা মূলত দুইটা উদ্দেশ্যে তার সাথে এই বৈঠক করি। প্রথমত, আপনারা জানেন বাংলাদেশে তিনটি নির্বাচন অত্যন্ত ন্যাক্কারজনক এবং জাতির জন্য লজ্জাজনক ছিল। আওয়ামী লীগ চোদ্দ সালে একতরফা নির্বাচন করেছে, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালের ডামি নির্বাচন। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিষয়ে সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই। এর আগে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি চিঠি দিয়েছিলাম, যেমনিভাবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপ সম্পর্কে জানার জন্য এখানে এসেছি। আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করেছি যে এই বিষয়ে আপনারা কতটুকু অগ্রসর হয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়ে আসলে নির্বাচন কমিশনের করার কিছুই নাই। যেমনিভাবে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক একইভাবে যদি সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, এর পরবর্তীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে। অর্থাৎ সরকার যদি আগামীকাল জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে, আগামী পরশু দিন নির্বাচন কমিশন জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করবে।
আমরা আরো বলেছি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ স্বতন্ত্র, ডামি, মামি, স্বামী চব্বিশ সালে যেভাবে অংশ নিয়েছে আওয়ামী লীগের নেতারা, ঠিক একইভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে এই স্বতন্ত্র নামে অংশ নিতে পারবে কিনা। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যারা পদ পদবিতে ছিল তাদের কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, এই ব্যাপারে তারা একমত। আমরা এটিও বলেছি যে ঠিক আছে, যারা আওয়ামী লীগের পদে ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারল না, কিন্তু একজন এমপির ভাই যিনি আওয়ামী লীগের অ্যাসোসিয়েট, যিনি ডামি এমপি, নিশিরাতের এমপি, একতরফা এমপি বানানোর জন্য কাজ করেছে, যিনি তার ভাইয়ের ডান হাত বা বাম হাত হিসেবে কাজ করেছে, ওই আওয়ামী লীগের অ্যাসোসিয়েটস বা যারা ফ্যাসিবাদের দোসর ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, তিনি একটু কনফিউশনে পড়ে যান। এরপরে আমরা বিষয়টি ব্যাখ্যা করি। মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের দামি এমপিরা বা আওয়ামী লীগের যারা পদে আছে অংশ নিতে পারলো না, সেক্ষেত্রে এই যে আওয়ামী লীগের পরিবারের সদস্য যারা ছিল তারা যদি স্বতন্ত্রভাবে অংশ নেয় তাহলে মোটামুটি তারা হয়তো পঞ্চাশ থেকে ষাটটি আসন পাবে। গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঘাঁটি রয়েছে। সেক্ষেত্রে তো প্রথমবার এই আওয়ামী লীগ স্বতন্ত্রভাবে তারা আসলো, কারণ তাদের সেই অর্থনৈতিক ভিত্তি রয়েছে। শুধুমাত্র হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে ফ্যাসিবাদী সেট আপ পুরোটাই রয়ে গেছে। তো তারপরে তো আসলে এই স্বতন্ত্ররা মিলে তারা একটি দল গঠন করবে এবং আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা জানবে যে এইটাই আওয়ামী লীগ, আওয়ামী লীগ একটা কৌশল নিয়েছে, এইভাবে তো আওয়ামী লীগ ফিরে আসতে পারে। তখন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে তারা ভাববেন। অর্থাৎ গণঅধিকার পরিষদের দাবি ছিল আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েটস আগামী নির্বাচনে কেউ অংশ নিতে পারবে না। যারা চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালের এই নির্বাচনে গণসংযোগ করেছে, যারা মাস্তানি করেছে, যারা দোসর হিসেবে কাজ করেছে, ভোট কেটেছে, যারা মানুষকে ভোট দিতে দেয়নি, মানুষের ভোটাধিকার হরণ করেছে, অর্থ পাচার করেছে, এই আওয়ামী লীগের অ্যাসোসিয়েটস কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এরপর আমাদের আরো যে বিষয়টি আলোচনা হয়েছে, তিনি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে আপনারা যারা লড়াই করেছেন তারা যদি এক থাকেন অন্তত আওয়ামী লীগের বিষয়ে বা জাতীয় গুরুত্বপূর্ণ আরো কয়েকটি বিষয়ে, তাহলে আমাদের জন্য কাজ করতে ভালো হয়। অন্যথায় যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি আপনারা বিভ্রান্ত হন, আপনারা এক একজন এক এক রকম দাবি করেন, সেক্ষেত্রে আমাদের জন্য কাজ করা কঠিন। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে গণঅধিকার পরিষদ সবসময় এই ফ্যাসিবাদ বিরোধী যে একতা, আমরা যে ঐক্যবদ্ধভাবে লড়াই করে আওয়ামী ফ্যাসিস্ট তাদেরকে আমরা পতন ঘটিয়েছি, ইনশাল্লাহ এই দলগুলোকে এবং যারা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার তাদের তাদেরকে একতাবদ্ধ রাখার জন্য গণঅধিকার পরিষদ কাজ করবে। এছাড়া আমাদের মধ্যে আরো যেটি আলোচনা হয়েছে, তিনি বললেন যে আমরা মনে করেন যে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে আমরা তাদের নিবন্ধন স্থগিত ঘোষণা করলাম, কিন্তু তারা যদি হাইকোর্টে যায় এবং আমাদেরকে যদি সাংবাদিকরা প্রশ্ন করে যে কিসের ভিত্তিতে আপনারা তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত ঘোষণা করলেন, তখন তো আসলে আমাদের বলার কিছু থাকে না। এই জন্য যদি সরকার আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করেছে, ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদেরকে নিষিদ্ধ করে, তাহলে আমরা অবশ্যই তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার প্রেক্ষিতে নিবন্ধন স্থগিত করে দিব। তার মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা। প্রধান নির্বাচন কমিশনারকে আমরা আরো বলেছি, মনে করেন যে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েটস নির্বাচনে অংশ নিতে পারলো না, তাহলে আওয়ামী লীগের দোসরকে জাতীয় পার্টি, চোদ্দ দল। তো জাতীয় পার্টি তো সবসময় বলছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অবশ্যই অংশ নিতে পারবে বা তাদেরকে নিয়েই ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। তার মানে এই জাতীয় পার্টির আওয়ামী লীগের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা রয়েছে, যেটা জি এম কাদেরের বক্তব্যের মাধ্যমে বারবার আমরা শুনছি। এক্ষেত্রে জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে ওই আওয়ামী লীগ তারা কিন্তু আপার ভোট জাপাই দিবে। তার মানে এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। আমরা আমাদের এই চিন্তাগুলো প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন কমিশন এমন কোনো সিদ্ধান্ত নিবে না যাতে করে ফ্যাসিবাদ নামে বেনামে কোনোভাবেই ফিরে আসে। এবং আগামী নির্বাচন নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের আলোচনা হয়েছে যে আপনারা কি ধরনের প্রস্তুতি গ্রহণ করছেন। তারা বরাবরের মতন বলেছেন যে যখনই সরকারের পক্ষ থেকে আমাদের নির্বাচনের ব্যাপারে বলা হবে না কেন, আমরা তখনই নির্বাচন করতে পারবো। অর্থাৎ নির্বাচন করার বিষয়ে নির্বাচন কমিশনের শতভাগ প্রস্তুতি রয়েছে। সেই বিষয়টি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমি এ পর্যায়ে আমাদের দলের যে আর্থিক হিসাব আমরা জমা দিয়েছি, সে বিষয়ে একটু সামারি সারাংশ আপনাদের মাঝে তুলে ধরব। গণ অধিকার পরিষদের চব্বিশ সালের যে আর্থিক বিবরণী, সেখানে আমাদের প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা। আমাদের আয় হয়েছে দুই হাজার চব্বিশ সালে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশত টাকা এবং আমাদের ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার অষ্টাশি টাকা। বর্তমানে আমাদের ওই বছরের উদ্বৃত্ত তেরো হাজার দুইশত বারো টাকা। একটা সিএ ফার্মের মাধ্যমে আমরা এটা প্রস্তুত করে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়েছি। আমরা সর্বশেষ যেটি বলতে চাই, দেখেন এই যে গণ অভ্যুত্থান, দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা, এই গণ অভ্যুত্থান আমাদেরকে নতুন বাংলাদেশ গঠনের পথে স্বপ্ন দেখাচ্ছে। এই ব্যাপারে আমরা প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে আপনার হাতে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই সুযোগটা দিয়েছে, আপনি হতে পারেন বাংলাদেশের ইতিহাসে সব থেকে শ্রেষ্ঠ প্রধান নির্বাচন কমিশনার। এবং আমরা তার কর্মযোগ্য ইতিমধ্যে দেখেছি যে তিনি সেইভাবেই কাজ করছেন। তার চাকরি জীবনে তিনি একজন দুর্নীতিমুক্ত মানুষ ছিলেন। ঠিক একইভাবে আমাদের এই কথার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আমার জন্য দোয়া করেন, আমি তো আমার কাজ করে যাচ্ছি, কিন্তু নির্বাচন তো আমি একা করব না, রাজনৈতিক দলগুলো যদি আমাকে সহযোগিতা করে এবং প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সহ গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সমস্ত স্টেক হোল্ডার যদি আমাকে সহযোগিতা করে, ইনশাল্লাহ আপনারা যে প্রত্যাশা করছেন সেই প্রত্যাশা আমি পূরণ করতে পারবো। আমরা আমাদের দলের বিষয়ে যেটি তাকে আশ্বস্ত করেছি, গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসের সব থেকে সেরা নির্বাচন যাতে এই নির্বাচন কমিশন করতে পারে সেই ব্যাপারে আমরা নির্বাচন কমিশনকে সহযোগিতা করব। আমি সর্বশেষ আবারও বলছি, জোর দিয়ে বলছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, তার অ্যাসোসিয়েটস এবং জাতীয় পার্টি, চোদ্দ দল সহ কেউ যাতে অংশ নিতে না পারে সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই সচেতন এবং সোচ্চার থাকতে হবে। অন্যথায় যে কোনোভাবেই আওয়ামী লীগ সুযোগ পাক না কেন, ওই আপার ভোট কিন্তু জাপায় গিয়ে পড়বে এবং আজ হোক কাল হোক আওয়ামী লীগ কিন্তু ভিন্ন নামে ফিরবে। এ বিষয়ে নির্বাচন কমিশনারের সাথে কথা হয়েছে যে আপনি তো গণ অভ্যুত্থানের পরে দায়িত্ব নিয়েছেন, যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে, যেমনি ভাবে আপনার পানিশমেন্ট দিবে, আপনাকে ফাঁসিতে ঝুলাবে, ঠিক একইভাবে যারা বিপ্লবী ছিল, গণ অভ্যুত্থান স্টেক হোল্ডার ছিল, তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। সুতরাং আপনার আমার আমাদের সবার দায়িত্ব এই ফ্যাসিবাদকে কিভাবে প্রতিহত করা যায়, কিভাবে নির্মূল করা যায় এবং একই সাথে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের মধ্যে গণতান্ত্রিক যে চর্চা সেটি অব্যাহত রাখা যায়। তিনি আরেকটি কথা বলেছেন যেটি আমি বলতে ভুলে গিয়েছিলাম, যে বিভিন্ন রাষ্ট্রদূত বা বিদেশিরা এসে তাকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে। এখন তারা বোঝায় ইনক্লুসিভ মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন। প্রধান নির্বাচন কমিশনার যেটি বললেন যে আমরা যেটি মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ ভোট দিতে পারছে কিনা, কত শতাংশ ভোট পড়ে। কারণ আমরা দেখেছি যে অতীতে চব্বিশ সালেও তো ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, আঠারোতে হয়েছে, চোদ্দতে হয়েছে, হয়তো বিএনপি বা অন্যান্য দল অংশ নেয়নি, কিন্তু আরো তো সাথে দশ বারোটা দশর প্রতি দশর এরকম অংশ নিয়েছে। এইটাকেও তো বিদেশিরা ওই সময় বলেছে ইনক্লুসিভ নির্বাচন। সুতরাং আমরা ইনক্লুসিভ নির্বাচন মানে এইটা মনে করি না যে আসলে আওয়ামী লীগ বা অন্যান্য দল অংশ নিবে এইটা ইনক্লুসিভ নির্বাচন। আমরা মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে। আমরাও এই ব্যাপারে নির্বাচন কমিশনারের সাথে, প্রধান নির্বাচন কমিশনারের সাথে একমত। আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমাদের সংবাদ ব্রিফিং এখানেই শেষ।
আপনারা কি সরকারের কাছে আবেদন করবেন জাপা এবং চোদ্দ দল এই বিষয়ে?
দেখেন, আমরা তো আসলে এই বিষয়টি এইভাবে আমরা আসলে চিন্তা করি নাই যে আসলে সরকার নিষিদ্ধ না করলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করতে পারবে না। যেহেতু আজকে প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে স্পষ্ট করেছেন, খোলাসা করেছেন যে তাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত নিতে হবে, উপদেষ্টা পরিষদকে বা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। যদি সরকার চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে, তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করে, আগামীকাল কাজটি করলে পরশুদিনই নির্বাচন কমিশনের পক্ষ থেকে অবশ্যই তারা তাদের নিবন্ধন স্থগিত ঘোষণা করবে। আমরা যেহেতু আজকে বিষয়টি জানলাম, অবশ্যই আমরা সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়ে আমরা লিখিত একটি স্মারকলিপি প্রদান করব।
এখানে একটা বিষয় জানা ছিল, আপনি আয় ব্যয় এবং উদ্বৃত্তের যে কথাটি বললেন, আবার একটু যদি একটু স্পষ্ট করতেন, কারণ আপনাদের এই আয় ব্যয় হিসাব যেটি বলছেন সেটার উদ্বৃত্ত হচ্ছে চার হাজার সামথিং টাকা।
আচ্ছা আচ্ছা আমাদের যে হিসাব আমি আরেকবার বলি, সেটা হলো আমাদের প্রারম্ভিক জের ছিল, দিয়ে দিব, আমাদের প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা।
আয় ব্যয়।
এটা এটা কিন্তু আসলে চব্বিশ সালের হিসাব, চব্বিশ সালের হিসাব। আমাদের সেই সময় প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা এবং ওই বছরে আমাদের আয় হয়েছে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশত টাকা এবং আমাদের ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার অষ্টাশি টাকা। ওই বছরের আমাদের উদ্বৃত্ত তেরো হাজার দুইশত বারো টাকা। এটা চব্বিশ সালের হিসাব। নির্বাচন কমিশন যেভাবে নির্দেশনা দিয়েছে সেইভাবে আমরা আমাদের হিসাব প্রদান করেছি।
আমাদের আয়ের যে উৎস, আমাদের দলের জেলা পর্যায়ে কমিটি রয়েছে, উপজেলা পর্যায়ে কমিটি রয়েছে।
এই যে খাতগুলো আছে এখানে।
সেক্ষেত্রে আমি যদি একটু বলি, আমাদের আয়ের খাতসমূহ, আমাদের কর্মীদের অনুদান, জাতীয় কমিটির সদস্য কর্তৃক প্রদত্ত চাঁদা, অর্থাৎ যে আমাদের উচ্চতর পরিষদ রয়েছে, এবং একই সাথে ফি আদায়, ফরম বিক্রয় বাবদ আদায়, বিভিন্ন ব্যক্তি বা সংস্থার অনুদান, দলের পত্রিকা, সাময়িকী বা আমাদের বই পুস্তক হতে প্রাপ্ত যে লাভ, এইগুলো আমাদের আয়।
ওই পর্যন্ত শেষ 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 শেষ।
বিশেষ করে আপনি জানেন, আপনারা জানেন যে আমাদের দলের কমিটিগুলো রয়েছে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ের কমিটিগুলো পরিচালনার ক্ষেত্রে আমাদের জেলা পর্যায় থেকে অনুদান সংগৃহীত হয় এবং আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকেও সংগৃহীত হয়। মূলত আমাদের দলের যারা নেতৃবৃন্দ রয়েছে এবং একই সাথে শুভাকাঙ্ক্ষী রয়েছে, এইটা আমাদের অনুদান প্রদানের ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা রাখে। আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে।